তোমরা কেউ কখনো কাউকে ভালোবাসছো? আমি জানি না আসলে। বাবা মাকে ভালোবাসছো, বোনকে ভালোবাসছো, ভাইকে ভালোবাসছো। ভালোবাসা না খুব সাংঘাতিক একটা জিনিস, জানো, খুব সাংঘাতিক একটা জিনিস। কাউকে তুমি যদি কখনো একবার ভালোবাসো বা কোনো একটা বস্তুকে বা কোনো একটা কাজকে যদি ভালোবাসো, এবং আসলে যদি সেটা ভালোবাসা হয়, এটা কখনো ঘৃণায় পরিণত হওয়ার সম্ভাবনা নেই। সো আসলে ধরো কোনো একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে, এক দুই বছর পর তাদের মধ্যে একটু ব্রেকআপ হয়েছে। ব্রেকআপ হওয়ার পর প্রত্যেকে প্রত্যেকে বলতেছে I hate you, ও বলতেছে I hate you, যা শেষ। তো এই হেট you বা আমি আসলে তোমাকে যদি ঘৃণা করি, it means আমি কখনো তোমাকে ভালোবাসি নাই। কারণ যা তুমি একবার ভালোবাসবা জীবনে, it's something divine. ভালোবাসা একমাত্র গড গিফটেড, ঐশ্বরীয় জিনিস ছাড়া কখনো কোনো কিছুর উপর ভালোবাসা জন্ম হয় না। চল আমি আমার কর্মকে ভালোবাসি, আমি আমার ফ্যামিলি মেম্বারকে ভালোবাসি, আমি আমার প্রতিষ্ঠানকে ভালোবাসি, আমি তোমাদের পড়াতে ভালোবাসি, অ্যাথেনাকে ভালোবাসি, আমার ওরাস্কাকে ভালোবাসি। সো these are লাভ। এগুলো কখনোই জীবনে ঘৃণায় কনভার্ট হবে না। আমৃত্যু আমি যতদিন জীবিত আছি ততদিন এগুলা ভালোবাসা ভালোবাসাই থাকবে। ভালোবাসা যদি কখনো মুখে শোনো যে ঘৃণায় পরিণত হয়েছে, it means ওটা কখনো ভালোবাসা ছিলই না আসলে। ওটা তো বছর মানে বয়সের উন্মাদনা বা ইম্যাচিউরিটি বা যা what ever you সে, কোনোটা কিছু ছিল, but that was not love. Love is something something very interesting. Love is very interesting. Love, okay. So সবসময় চেষ্টা করবা নিজের কাজ বা নিজের কাছের যে মানুষ যাতে তুমি কেয়ার করো তাদেরকে ভালোবাসা দিতে, এবং সেটা যেন প্রকৃত ভালোবাসা হয়। ভালোবাসার মধ্যে তুমি যদি কখনো কন্ডিশন আনো, ওকে, কন্ডিশনাল লাভ, এটাকে আমি বলি হচ্ছে conditional love. This is very dangerous thing. Conditional love কি শুনবা? কন্ডিশনাল লাভ মানে হচ্ছে যে তুমি যদি এই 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 করো তাহলে আমি তোমাকে এই এই এইভাবে ভালোবাসবো। এটার নাম হচ্ছে কন্ডিশনাল লাভ। এই কন্ডিশনাল লাভ আমাদের ফ্যামিলি থেকেও মাঝে মাঝে মানুষজন বলে, যেমন ধরো আমার বাবা বা আমার মা বা what ever আমার কোনো রিলেটিভ, যদি সে আমাকে এই কন্ডিশন দেয় যে তুমি যদি আমাকে এই এই করে দাও তাহলে আমি তোমার সাথে আছি, ভালোবাসবো, আদারওয়াইজ আমি তোমার সাথে নাই। ওটা ভালোবাসাই না, ওটা একটা রিলেশন বলতে পারো, জাস্ট একটা connection. That's not love. Love is something very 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 strong, এটা কখনো নষ্ট হয় না। সো কখনো যদি কাউকে ভালোবাসো, এটা আনকন্ডিশনালি ভালোবাসবা। আনকন্ডিশনাল মানে হচ্ছে তার কাছ থেকে তোমার এমন কোনো কিছু এক্সপেকটেশনস নাই যে তুমি আমার জন্য এটা যদি করো আমি তোমার জন্য এটা করবো। That's called conditional. Divine feelings আছে, এটা কখনো মরে না, এটা কোনো দিন মরে না। কোনো কিছুর পরে কোনো প্রতিষ্ঠান বলো বা কোনো মানুষ বলো বা কোনো কর্ম বলো, যখন তুমি আনকন্ডিশনাল লাভ দিবা তখন সে তোমার সাথে লাইফ লং ওই অনুভূতিটা থাকবে। এই যত বড় বড় বিজ্ঞানী ছিল বা যত বড় বড় সাহিত্যিক ছিল, তারা তাদের কর্মকে আনকন্ডিশনাল ভাবে ভালোবাসত। এই কর্ম কখনো এভাবে করে নাই যে আমার যদি কর্ম থেকে এই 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 আসে তাহলে আমি এই এই এইভাবে ভালোবাসবো। নো, তারা এটা করেন নাই। So try to love and love with no condition.
ঠিক আছে? আনকন্ডিশনাল ভালোবাসা তোমার লাগবে। আনকন্ডিশনাল ভালোবাসা খুব ডিভাইন জিনিস।